ঘূর্ণিঝড় রেমালের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে। আপনারা লাইভ দেখ রেমাল এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং দমকা হাওয়া বইছে। আজ রাতে ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ মধ্যরাতে বাংলাদেশের খেপুপাড়া অঞ্চলে এবং বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলে মধ্যরাতে ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ছয়টি জেলায় লাল সতর্কতা জারি করেছে। মূলত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে লাল সতর্কতা জারি, ভারী বর্ষণ ও জোরে দমকা হাওয়া বইবে আজ এবং কাল। আপনারা এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন উত্তর চব্বিশ পরগনা জেলাতে জোরে দমকা হাওয়া বইছে, সঙ্গে মাঝে মাঝে ভারী বর্ষণ হচ্ছে। একেবারে সরাসরি ঘূর্ণিঝড় রেমালের প্রভাব উত্তর চব্বিশ পরগনা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সকাল থেকে বৃষ্টি এবং দমকা হাওয়া বইছে। এই মুহূর্তে ছেচল্লিশ জনা লাইভে আছেন। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওতে লাইক করুন। আর আপনারা কোথা থেকে দেখছেন, এই মুহূর্তে আপনাদের এলাকায় আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন।
এই মুহূর্তে ছাপ্পান্ন জন লাইভে আছেন। আপনারা কোথা থেকে দেখছেন, আপনাদের এলাকায় আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবটা কতটা পড়ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই মুহূর্তে আপনারা উত্তর চব্বিশ পরগনা থেকে লাইভ দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের, যেখানে মূলত আলিপুর আবহাওয়া দপ্তর থেকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচুর বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার কথা বলেছে, সেটা মূলত লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দমকা হাওয়া বইছে, সঙ্গে ভারী বৃষ্টি হচ্ছে এবং আকাশে গভীর মেঘ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের লাইভ প্রভাব উত্তর চব্বিশ পরগনা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। বৃষ্টি হচ্ছে, সঙ্গে জোরে দমকা হাওয়া বইছে। এই মুহূর্তে আপনারা লাইভে যারা আছেন তারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় যে ঘূর্ণিঝড় রেমালের কি প্রভাব সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে দিন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রতিদিন নিয়মিত আবহাওয়া এবং রাজ্যের এবং দেশের বিভিন্ন রকমের খবরগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই মুহূর্তে একশো চোদ্দো জনা লাইভে আছেন। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করুন এবং আপনাদের এলাকায় ঘূর্ণিঝড় রেমালের কি প্রভাব সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। লাইভ চ্যাট আছে, লাইভ চ্যাটের মাধ্যমে জানাতে পারেন। সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং জোরে দমকা হাওয়া বইছে। আলিপুর আবহাওয়া দপ্তর যেটি জানিয়েছে যে দক্ষিণবঙ্গের ছয়টি জেলাতে লাল সতর্কতা জারি করা হয়েছে, তার মধ্যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণ ও জোরে হাওয়া বইবে সেটা আমরা লক্ষ্য করতে পারছি। আজ রাতেই ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের। বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে বাংলাদেশ সংলগ্ন অঞ্চলগুলিতে, উপকূলীয় অঞ্চলগুলিতে আজ রাতে মধ্যরাতে ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে।
সাগরদিঘিতে সাগরদিঘি থেকে ঘূর্ণিঝড়ের বর্তমান দূরত্ব একশো নব্বই কিলোমিটার দূরে আছে, যেটি ঘূর্ণিবাতের বঙ্গোপসাগরের উপরে যেটি গতি আছে ঘন্টায় সাত কিলোমিটার এবং উপকূলে এসে এটা একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটারে পৌঁছাবে ঘন্টায় গতিবেগ হবে ঘূর্ণিঝড় রেমালের। এই মুহূর্তে তেষট্টি জন লাইভে আছেন, প্রত্যেকের কাছে অনুরোধ ভিডিওটি লাইক করুন এবং আপনাদের এলাকার আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানান। দমকা হওয়ার কারণে এই দেখুন এখানে একটা কারি গাছ আছে আমাদের, কারি গাছটি হেলে পড়েছে, পেয়ারা গাছ হেলে পড়েছে, এখানে একটা গাছ আছে হেলে পড়েছে। সকাল থেকেই দমকা ঝোড়ো হাওয়া বইছে। একশো পাঁচ জন লাইভে আছে, প্রত্যেকের কাছে অনুরোধ ভিডিওটি লাইক করুন। কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং এই মুহূর্তে আপনাদের এলাকাতে আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানান। প্রতিদিনের নিয়মিত আবহাওয়া এবং রাজ্য ও দেশের বিভিন্ন খবরগুলি সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। এখন বৃষ্টি থেমে গেছে, তো এখানে আমরা লাইভটিকে শেষ করছি। পরবর্তী লাইভ দেখার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়বে আমরা সেই মুহূর্তেই লাইভে আসব এবং প্রতিনিয়ত যে ঘূর্ণিঝড়ের মুভমেন্ট হচ্ছে সেটার যে ফলাফল হবে সেটার উপরে ভিত্তি করে আমরা আপডেট দিতে থাকব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ঘূর্ণিঝড়ের সমস্ত রকম খবর পেতে। এছাড়াও প্রতিদিন আবহাওয়ার খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দেখুন ঝড়ের কারণে এখানে একটা গাছ উল্টে গেছে।
এই গাছটি উল্টে পড়ে গেছে। এই মুহূর্তে ছেচল্লিশ জন লাইভে আছেন। প্রত্যেকের কাছে অনুরোধ, কমেন্টের মাধ্যমে জানান আপনারা কোথা থেকে দেখছেন, এই মুহূর্তে আপনাদের এলাকার আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে, ঘূর্ণিঝড়ের কি প্রভাব ফেলছে আপনাদের এলাকায়, বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টের মাধ্যমে জানান।
এই মুহূর্তে আপনারা উত্তর চব্বিশ পরগনা থেকে লাইভ দেখতে পাচ্ছেন। এখানে সকাল থেকে বৃষ্টি এবং সকাল থেকে জোরে দমকা হাওয়া বইছে, যার গতি মূলত পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পার ঘন্টা। একজন কমেন্ট করেছেন, জেনারেল স্টাডি পয়েন্ট, আমি বাড়ি থেকে দেখছি। হ্যাঁ, আপনি বাড়ি থেকেই দেখছেন, কিন্তু আপনার বাড়িটা কোথায় এবং আপনার এলাকার ওয়েদার কি রয়েছে এই মুহূর্তে কমেন্টে জানাতে পারেন। জেনারেল স্টাডি পয়েন্ট কমেন্ট করছেন, খুব রোদ, গরম। আপনার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছেন? আমরা উত্তর চব্বিশ পরগনা থেকে আছি। এখানে গতকাল পর্যন্ত গরম ছিল, গতকাল থেকে ওয়েদারটা ঠান্ডা আছে। এই মুহূর্তে বৃষ্টি থেমেছে, কিন্তু মাঝে মাঝে দমকা হাওয়া বইছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি না হওয়ার কারণে ভীষণ জলের কষ্ট আমাদের এখানে। আপনাদের বাড়ি কোন জেলাতে? আমাদের আম বাগানের ভিউটা আপনাদেরকে দেখাই। এখানে দেখুন, চারিদিকে একেবারে সবুজ, আমাদের এখানে সবুজে ঘেরা। এই মুহূর্তে বারো জন লাইভে আছেন, আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
এই মুহূর্তে আপনারা দশজন লাইভে আছেন। আপনাদের এলাকার ওয়েদার কি আছে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়ছে কি না কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেকে ভিডিওটি লাইক করুন।